আজকে আমাদের এগারো নং সবক মদের হরকতের পরিচয়। মদের হরকত তিনটি। মদের হরকত হরকত কয়টি সবাই বলেন তো?
তিনটি।
তিনটি কি কি বলেন? এখানে শুনে একটা অপশন আছে হরকত। হরকত কাহাকে বলে বলেন তো? চার নং পাঠটা বলেন, হরকত কাহাকে বলে? মাশাআল্লাহ, এটা কিন্তু ক্লিয়ার। এক জবর এক জের এক পেশকে হরকত বলে, এই তিনটা জিনিস এখানে। এখন আমরা পড়বো মদের হরকত। মদ মানে টানিয়া পড়া। মদ মানে কি?
তানিয়া
মাশাআল্লাহ, মদ মানে টানিয়া পড়া, মানে মদ শব্দের অর্থ টানিয়া পড়া। মদ মানে কি সবাই বুঝছেন?
তানিয়া
মাশাআল্লাহ, আওয়াজ দেওয়া লাগবে বুঝলে, তাহলে আমি বুঝবো যে মাশাআল্লাহ অনেকে বুঝছে, আর আওয়াজ না দিলে বুঝবো যে অনেকে বোঝেন নাই। তাহলে মদের হরফ ওটা আলাদা জিনিস, মদের হরকত। মদ মানে কি পড়া?
তানিয়া পড়া।
মদের হরকত কয়টি?
তিনটি।
মাশাআল্লাহ। এবার দেখেন ব্ল্যাকবোর্ডে আমি সর্বপ্রথম এখানে একটা দাগ দিলাম, যে দেখেন খাড়া জবর খাড়া জের, ব্ল্যাকবোর্ডটার কি সমস্যা? খাড়া জবর খাড়া জের, এই উল্টা পেশকে মদের হরকত বলে। এই তিনটাকে কি বলে
মদের হরকত বলে।
সবাই দেখেন? এই চিহ্নটার নাম কি?
খারা জবর।
মাশাআল্লাহ। এটার নাম কি?
খারা জের।
মাশাআল্লাহ। এটার নাম কি?
উল্টা পেশ।
এই তিনটার নাম কি?
খারা জের।
উল্টা পেশকে মদের হরকত বলে। কিসের হরকত?
মদের হরকত।
আর মদের হরকত হলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। কয় আলিফ?
এক আলিফ।
মদের হরকত হইলে তাহার ডান দিকের হরকত না, মদের হরকত হইলে এক আলিফ টানিয়ে পড়তে হয়। মদের হরকত হইলে কয় আলিফ টানিয়ে পড়তে হয়?
এক আলিফ টানিয়া
মাশাআল্লাহ, এক আলিফ টানিয়ে পড়তে হয়। যেমন দেখেন যথাসহ ইনশাআল্লাহ বুঝিয়ে দেওয়া হবে। এই হরফটার নাম কি?
বা।
এই হরফটার নাম? এই হরফটার নাম কি?
বা।
মাশাআল্লাহ। এখন আমি খাড়া জবর দিব। এইটার নাম খাড়া জবর। এটার নাম কি?
খারা জবর।
এটার নাম খাড়া জবর। এটার নাম কি?
খারা জের।
এটার নাম উল্টা পেশ। তাহলে উচ্চারণটা তথা বা খাড়া জবর বা,
বা খারা জবর বা।
সবাই পড়েন আওয়াজ দিয়ে, বা খাড়া জবর বা।
বা খারা জবর বা।
মাশাআল্লাহ। মদের হরকত মধ্যে তবাই, এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা খাড়া জের বি
বা
মদের হরকত মধ্যে তবাই
মদের হরকত মধ্যে তবাই
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা উল্টা পেশ বু
বা উল্টা পেশ বু
মদের হরকত মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
মদের হরকত মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়।
বা বি বু।
বা বি বু।
মাশাআল্লাহ। তাহলে সবাই কায়দাটা বুঝতে পারছেন। এখন আমি বুঝিয়ে দেই, মানে আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
উনত্রিশটি। এই উনত্রিশটি হরফের মধ্যে যদি খাড়া জবর হয়, অর্থাৎ আমি যদি জিম দিয়ে উচ্চারণ করি, জিম খাড়া জবর যা মদের হরকত মধ্যে তবে জিম খাড়া জের জি মদের হরকত মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়তে হয়। জিম উল্টা পেশ জু মদের হরকত মধ্যে তবে এক আলিফ টানিয়া পড়তে হয়। যা জি জু, এইভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রত্যেকটা হরফের মধ্যে যদি খাড়া জবর দেওয়া হয় তাহলে মদের হরকত মধ্যে তবাই কয় আলিফ টানিয়া পড়তে হয়? সবাই বলেন।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
সবাই কায়দাটা বুঝতে পারছেন? আমি আশা করি আজকের সবকটা যদি প্রত্যেকটা ছাত্র ছাত্রী বোঝেন এবং মানেন, এইভাবে যদি কায়দা আমপারা কোরআনের মধ্যে খাটান এই কায়দাটা, তাহলে সেইভাবে কোরআন পড়তে পারবেন ইনশাআল্লাহ।